কোনো সাউন্ড করলে আমরা কিন্তু জাস্ট উঠায় নিয়ে আসবো, সোজা কথা। ওই আঠারো সালের যে মাস্তানি হয়েছে এগুলা কিন্তু আমরা সব নির্মূল করবো এবার। আমরা কিন্তু এই সব রেডি করে রাখা হয়েছে, আপনারা নির্ভয় যাবেন।
অথবা ভোটের আগে বা পরে যে কোনো সময় ভয় ভীতি প্রদর্শন ভয় ভীতি প্রদর্শন অথবা টাকা পয়সা দেওয়ার মাধ্যমে বা অন্য কোনো যে কোনো মাধ্যমে কেউ যদি ভোটকে প্রভাবিত করার চেষ্টা করে, দয়া করে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেনাবাহিনী এতদিন পর্যন্ত যতগুলো দেখছেন তার কয়েক গুণ বেশি সেনাবাহিনী নিয়ে আমরা এখন মাঠে আছি। কোনো ধরনের সমস্যা করার কোনো সুযোগ নাই। আমরা অ্যাকশন নিব, বাট এটা করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদেরকে অবশ্যই আমাদের পর্যন্ত তথ্য প্রদান করে সহায়তা করতে হবে আমাদেরকে, তাহলে আমরা আপনাদের জন্য করতে পারবো। এই দেশ আপনাদের, আমাদের, আমাদের সবার। আমরা এমন একটা জায়গায় পৌঁছায় গেছি, আমাদেরকে এখন ফেল করার কোনো সুযোগ নাই। আমাদেরকে এই ভোট সুন্দরভাবে করতেই হবে জাতি হিসেবে মাথা তুলে দাঁড়ানোর জন্য, আমাদের জন্য, আমাদের বাঁচার জন্য, পরবর্তী প্রজন্মকে একটা সুন্দর বাংলাদেশ দেওয়ার জন্য। পারবো আমরা ইনশাল্লাহ, সবাই মিলে আমরা করব।
ইনশাআল্লাহ। আমাদের একটা প্রশ্ন আছে স্যার, প্রশ্নটা হচ্ছে কি, আমরা ইদানিং দেখতেছি আমাদের মাগুরা তথা শ্রীপুর পর্যাপ্ত পরিমাণে মাদকে আসক্ত হয়ে গেছে, বিভিন্ন প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রাম পর্যায়ে।
জি বলেন।
সে অবস্থায় পাশাপাশি টোপ ব্যবসায়ী অনেক অত্যাচারিত হচ্ছে। আপনি যে বিশেষ করে আমাদের এলাকায় শ্রীপুরের প্রত্যেকটা গ্রামে যদি রাত বারোটা বা একটার পরে যান, তাহলে দেখবেন আপনি অবশ্যই পাবেন তাদেরকে। সে অবস্থায়
নিঃসন্দেহে মাদকের সমস্যাটা আমাদের এটা সামাজিক সমস্যা, এটা পুরো বাংলাদেশেই অলমোস্ট আছে। তো আমরা নির্বাচনটা জাস্ট উঠে নেই, আমরা এরপরে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সমস্যা ধরে ধরে আমরা নির্মূল করব। আমরা আপাতত বারো তারিখের জন্য আসছি, অবশ্যই এটা সমস্যা, আমরা বারো তারিখটা পার করে নেই, এরপরে আমরা লিস্ট ধরে ধরে টুকায় টুকায় নিয়ে আসবো আমরা। আপনার এই বিষয়টা খুবই কনসার্ন, খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করি আমরা এটা অ্যাড্রেস করবো আফটার ন্যাশনাল ইলেকশন।
ধন্যবাদ।
আচ্ছা, এই ধরনের মাদক বা অস্ত্র বা যে কোনো ধরনের বিশেষ তথ্য দেওয়ার জন্য আমি এখানে দুইজনকে এই নাম্বারটা দিয়ে যাচ্ছি। আমাদের এই নাম্বারগুলো সবাইকে শেয়ার করে দিবেন, স্পেসিফিক তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন।
প্রেসকে দিয়ে দেন, প্রেসকে আপনি আসেন, আপনি আসেন।
ব্যাপারটা যেন এরকম না হয় মানে হেওয়াইল করলে আমরা কাজ করতে পারবো না। আপনি বলতেছেন একটা গ্রামে হচ্ছে, কিন্তু আমি যদি অ্যাকশন নিতে চাই, এই একটা গ্রাম একশোটা ঘর আছে, আমি কোথায় যাই খুঁজবো? আমাদেরকে পিন পয়েন্ট তথ্য দিয়ে সহায়তা করেন। এখনো করব আমরা, নির্বাচন পরের জন্য অপেক্ষা করতে হবে না। আপনার আমাদের সন্তানরাই কিন্তু এটাতে এফেক্টেড।
জি।
তো এটা আমাদের জন্য একটা বড় কনসার্ন। আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত আছি, বা তারপরও যদি আমাদেরকে পিন পয়েন্ট তথ্য দিয়ে সহায়তা করতে পারেন, আমি কথা দিচ্ছি অ্যাকশন হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন।